বলবীর বল উন্নতম শির শির নেহারি মারি শির উই শিখর হিমাদ্রির বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলোক দুলুক গোলক ভেরিয়া কুদার আসন আরস ছেড়িয়া ওটি আছে চির বিশ্ব আমি বিশ্ববিদাত্রীর মমললাটের রুদ্র ভগবান চলে রাজ রাজটিকা দীপ্ত জয়শ্রীর বলবীর আমি চির উন্নত শির আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রদয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ বৃদ্ধির আমি দুর্বার আমি ভেঙে করি সব মা আমি অনিয়ম উশৃঙ্খল আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি নাকু কোনো আইন আমি ভরা তৈরি করি ভরা ডুবি আমি টর পেডু আমি ভীম ভাসমান মাই আমি ধূর্যটি আমি এলুকে ঝড় অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর বলবীর চির উন্নতম মশির আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পথসম্যকে যাহা পাই যাই ছুর্নি আমি নিত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবন আনন্দ আমি হামবির আমি ছায়া নট আমি হিন্দল আমি চলো চঞ্চল ঠমকি চমকি যেতে যেতে ঝকিতে চমকি ফিং দিয়া দিয়ে তিনদুল আমি চপলা চপল হিন্দুল আমি তাই করি ভাই যখন চাহে এমন চা করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্চা আমি উন্মাদ আমি জঞ্জা আমি মহামারী আমি পিটিয়ে ধরিত্রীর আমি শাসন শাসন সংসার আমি উষ্ণ চির অধীর বলবীর আমি চির উন্নত শির